স্মরণে আমাদের যাওয়া, তারা কলকাতার রাজপথে যে রক্তটা দিয়েছিল, সেই রক্তের রাজপথের উপরে দাঁড়িয়ে দলের প্রতিজ্ঞা ছিল কর্মীদের যে বামফ্রন্টকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন এসেছে দিদির নেতৃত্বে। দিদির ডাকে আমরা যাব। দিদি কি বক্তব্য রাখলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখলেন, সেটা শুনতে আমরা যাব। হ্যাঁ, এখান থেকে বসিরহাট থেকে কলকাতা অনেকটা দূরে। আমরা আশা রাখি 50,000-এর উপরে আমাদের লোক যাবে। মূল সংগঠনের আমাদের এখানে আমার দাদা আছেন, দলের চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনিও তো আপনাদেরকে বললেন কম করে 50-60 হাজার লোক আমাদের বসিরহাট থেকে উঠবে। INTTUC দলের একটা শাখা সংগঠন, দলের নির্দেশ মেনে আমার রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনিও নির্দেশ দিয়েছিলেন মানে বসিরহাটের সমস্ত নেতৃত্বকে নিয়ে এবং INTTUC-র সকল কর্মী এবং এদেরকে নিয়ে আমরা এই বৈঠকটা ডেকেছিলাম, যেখানে প্রচুর মানুষ এসেছেন এবং সকলে সকলে বলেছেন যে আমরা যেমন যাব অন্যদেরকেও নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। অর্থাৎ আমরা আশাবাদী যে INTTUC এখানে একটা অবদানও মানে তৃণমূল কংগ্রেসের জন্য আমাদের বসিরহাট জেলা থেকে রাখতে পারবে।
আপনি INTTUC-র সভাপতি, জেলা সভাপতি নির্বাচিত হয়েছেন, সেক্ষেত্রে ট্রান্সপোর্ট বিষয়টা কীভাবে দেখছেন?
দেখুন, ট্রান্সপোর্টের ব্যাপারটা আমাদের জেলার চেয়ারম্যান সরোজদা এখানে আছেন, আমাদের জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটন তিনি ব্যাপারটা দেখছেন, আমাদের আত্মীয় সদস্য আছে বাদল, সেও ব্যাপারটা দেখছে। আমি SBSTC-র একটা ডিরেক্টর পদে আছি, সেখান থেকেও কিছু বাস নেওয়ার চেষ্টা করছি। তারপরে বেসরকারি বাস আছে, তারপরে ছোটো গাড়ি আছে, বিভিন্ন।